আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সপ্তম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম পরিচ্ছেদের একটি কল্পনা নির্ভর লেখার আলোকে কিছু প্রশ্নের উত্তর করব। এখানে যে আমরা ও ক্র্যাব নেবুলা এই কল্পনা নির্ভর লেখাটি রয়েছে, এটি খুব সুন্দরভাবে তোমরা পড়ে নেবা। পড়ে কি বুঝলাম, এখানে বেশ কয়েকটি প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে চলো এগুলোর উত্তর দেখে ফেলি। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। ক নম্বর প্রশ্ন ছিল, বৈজ্ঞানিক কল্পকাহিনী বলতে কি বোঝো? উত্তর, বিজ্ঞানের বিভিন্ন ধারণাকে কেন্দ্র করে লেখা কাল্পনিক গল্পকে বৈজ্ঞানিক কল্পকাহিনী বলে। খ নম্বর, আগে আর কোন ধরনের কল্পকাহিনী তুমি পড়েছ? উত্তর, এর আগে আমি রূপকথা, পশু পাখির কাহিনী, দৈত্য দানবের কাহিনী জাতীয় কল্পকাহিনী পড়েছি। গ নম্বর, আমরা ও ক্র্যাব নেবুলা গল্পের কোন কোন ঘটনা কাল্পনিক? উত্তর, আমরা ও ক্র্যাব নেবুলা গল্পে রজ্জুর বলা ভাল্লুক ও ময়ূরের ঘটনা, মহাকাশের আগন্তুকের ঘটনা, তারপর হচ্ছে ফ্লাইং সসার থেকে বিদঘুটে প্রাণীর লেজার গান দিয়ে গুলি করার ঘটনা, রোবটের ঘটনা, ছাদে আসা ফ্লাইং সসার ও কাঠির মতো মানুষদের ঘটনাগুলো কাল্পনিক। তারপরের প্রশ্ন, এই গল্পের কোন কোন ঘটনা বাস্তব? এই গল্পে রজ্জুর আব্বা, আম্মা, বোন শিউলির সঙ্গে যেসব ঘটনা ঘটে তা বাস্তবে ঘটনা। যেমন রজ্জুর বাবা মার সঙ্গে ঘুমানো, শিউলির সঙ্গে এক ঘরে শুতে দেওয়া, রজ্জুর হাতে আমরা ইত্যাদি। সর্বশেষ প্রশ্ন, রূপকথার সাথে বৈজ্ঞানিক কল্পকাহিনীর মিল অমিল কোথায়? উত্তর, রূপকথা ও বৈজ্ঞানিক কল্পকাহিনীর প্রধান মিল হচ্ছে দুটি কল্পনা দিয়ে তৈরি। রূপকথার কাহিনীতে থাকে লোকমুখে প্রচলিত নানা চরিত্রের গল্প, অন্যদিকে বৈজ্ঞানিক কল্পকাহিনীতে থাকে উন্নত বিজ্ঞান ও প্রযুক্তি নির্ভর নানা কাহিনী ও চরিত্রের গল্প। রূপকথা অনেকের সৃষ্টি, কিন্তু বৈজ্ঞানিক কল্পকাহিনী ব্যক্তিবিশেষের সৃষ্টি। আশা করছি তোমরা এই প্রশ্নগুলোর উত্তর বুঝতে পেরেছ। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো পাবো সেগুলো আলোচনা করব।